আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি সালানপুরের ধাঙ্গুরি মৌজায়, যেখানে জাতীয় সড়ক এনএইচ চারশো উনিশের জন্য জমি অধিগ্রহণের নামে চলছে এক হাই ভোল্টেজ নাটক। একদিকে গ্রামবাসীদের ক্ষোভ, অন্যদিকে সরকারি নথির ধোঁয়াশা। এই জমি পৈতৃক সম্পত্তি না খাস জমি? আর এই প্রশ্নের মাঝেই লুকিয়ে আছে কি দুর্নীতির কালো ছায়া? চলুন খতিয়ে দেখি। গোবিন্দপুর থেকে চৌরাঙ্গি পর্যন্ত জাতীয় সড়ক নির্মাণের জন্য ধাঙ্গুরি মৌজায় সাতশো দুই নম্বর দাগের আট একর ছিয়ানব্বই শতক জমি অধিগ্রহণের কাজ শুরু হয়েছে। গ্রামবাসীরা বলছেন, এই জমি তাদের পৈতৃক সম্পত্তি, তাদের কাছে রয়েছে খতিয়ান, পর্চা আর বছরের পর বছর ধরে চাষবাসের ইতিহাস। কিন্তু সরকারি কর্মকর্তারা, তাদের গল্প একেবারে অন্য। উনিশশো তেষট্টি সালের রেকর্ড দেখিয়ে তারা বলছেন এই জমির বেশিরভাগই খাস জমি। এখন প্রশ্ন, এই ষাট বছরের পুরনো নথি কি সত্যি সত্যের সাক্ষী, নাকি এর পেছনে লুকিয়ে আছে কাগজপত্রের কারসাজি? আরে ভাই, এই যেন সেই সিনেমার গল্প যেখানে নথি বলছে এক আর জমির মালিক বলছে আর এক। গ্রামবাসীরা তো হাতে কাগজ নিয়ে চিৎকার করছে, এটা আমাদের পৈতৃক সম্পত্তি, কিন্তু ভূমি রেকর্ডের অফিসের নথি যেন বলছে দূর, এটা তো খাস জমি। এখন কে ঠিক কে ভুল, আর এই ধোঁয়াশার মাঝেই কারা মজা লুটছে, সেটাই বড় প্রশ্ন। ল্যান্ড অ্যাকুইজিশন অফিসার পলাশনাথ আর তার টিম গিয়েছিলেন জমি পরিদর্শনে, সঙ্গে ছিলেন জাতীয় সড়কের কর্তৃপক্ষ আর ভূমি রেকর্ড অফিসের কর্মকর্তারা। তারা গ্রামবাসীদের বলছেন, কাগজপত্র নিয়ে আসি, অফিসে এসো, দেখা যাবে। কিন্তু গ্রামবাসীদের অভিযোগ, তাদের কোনো পূর্ব নোটিশ দেওয়া হয়নি। আর জাতীয় সড়ক কর্তৃপক্ষের ম্যাপ, সেটা তো গ্রামবাসীদের কাগজের সঙ্গে মিলছে না। এখন বলুন তো, এই ম্যাপ আর নথির গোলক ধাঁধায় কারা হারিয়ে যাচ্ছে, সাধারণ মানুষ না সত্যি? এবার আসি মূল প্রশ্নে, এই জমি যদি সত্যি গ্রামবাসীদের হয়, তবে কিভাবে হঠাৎ খাস জমি হয়ে গেল? ভূমি রেকর্ড অফিসের নথিতে এই অসঙ্গতি কেন? কেউ কি কাগজপত্রের কারচুপি করেছে, নাকি এটা প্রশাসনিক ত্রুটির আর একটা দৃষ্টান্ত? আর যদি দুর্নীতি হয়, তবে কারা এর পেছনে, কারা এই জমি অধিগ্রহণের নামে লাভের মাখামাখি করছে? সালানপুরের মানুষের জীবিকা যখন দাঁড়িয়ে দাঁড়িপাল্লায়, তখন সরকারি স্বচ্ছতা কোথায়? গ্রামবাসীরা বলছেন, এই জমি তাদের রক্ত ঘামে গড়া, তাদের জীবন জীবিকা এই জমির উপর নির্ভরশীল। কিন্তু সরকারি নথির ধোঁয়াশায় তাদের স্বপ্ন ভেঙে চুরমার হওয়ার উপক্রম। একদিকে কর্মকর্তারা বলছেন সব ঠিক আছে, কাগজ জমা দিন, কিন্তু সেই কাগজ আর নথির মধ্যে যে মিল নেই, সেটার জবাব কে দেবে?
এই ছিল সালানপুর থেকে আমাদের প্রতিবেদন। আমাদের সঙ্গে থাকুন সত্যের সন্ধানে। ধন্যবাদ। Gramanchal Shilpanchaler Khabar bureau report.
আমাদের প্রবলেম হচ্ছে সাতশো দুইয়ের ব্যাপারে। সাতশো দুইয়ে যে ন্যাশনাল হাইওয়ে রাস্তা যাচ্ছে সেটার ব্যাপারে সরকার দেখা যাচ্ছে খাস, আর আমরা সর্বত্রই জানি, আমাদের পূর্বপুরুষ তো সবাই জানি এখানে আমাদের খাস বলে কোনো জমি নেই। এবং মাঠ জমি খাস হয় কী করে? যেখানে কোনো জমির শরিক থাকে না সেখানে খাস হয়। সেটাই আমাদের এখানে এই বিএলআরকে বা আর সবকে আমরা আবেদন করেছিলাম, তার পরিপ্রেক্ষিতে তারা ইনভেস্ট করতে এসছে। আমরা বলেছি সাতশো দিয়ে আট একর ছিয়ানব্বই শত জায়গা যেটা আমাদের আছে সেই জায়গাটা আমরা দেখিয়ে দেন, আপনাদের খাস যদি থাকে আপনারা খাস নিন, আমাদের কোনো অসুবিধা নেই। মোট মোটমাট আমাদের গ্রামের সমস্ত লোকের দাবি একটাই, আট একর ছিয়ানব্বই শত সাতশো দুইয়ের মূল দাগে যে জায়গাটা আছে সেটা আমাদেরকে বুঝিয়ে দেবো। তাছাড়া আমরা এই রাস্তায় কোনো মধ্যে আমরা আগে বাড়তে দেবো না।
ছিল এখানে?
এখানে হয়েছিল এই সাতশো দুই দাগটা, সাতশো দুই বলেই আমরা জানি। আজ বলছে তেষট্টি তেষট্টি সালে এটাকে বাটা করেছে, কিন্তু এটা কোনো বাটা তো আমরা কোনোদিনই শুনিনি। এবং খাসটা এই সাইডেও গেছে, খাসটা কোনোদিন ওই ধারে নামছে, কোনোদিন ওইদিকে নামছে। আর আমাদের যত লোকের জমি আছে এই দাগটা আট একর ন একর, কিন্তু ন একর জমিটা আমাদেরকে কমসে কম সরকার বুঝিয়ে দিত, তাহলে আমরা কিছুটা জানতাম না আমাদের সলভ হয়েছে। এতে তো আমাদের নিজেদের মধ্যে ঝামেলাটা রেখে দিল।
এটা আমাদের পারিবারিক সম্পত্তি, ঠিক আছে।
এটা আমাদের পারিবারিক চার গুড়ার সম্পত্তি।
আমাদের যত রেকর্ড আছে সব রেকর্ডে সাতশো দুই, সাতশো দুই জায়গা হচ্ছে আট একর ছিয়ানব্বই শতক। তো এর মধ্যে এখন রাজ্য সরকার বলছে এতটা ভেস্টেড হয়ে গেছে, এটা বাটা হয়ে গেছে, আমাদের কোনো নোটিশও করানো হয়নি, আমরা কিছু জানিও না।
হ্যালো, হ্যাঁ বল।
এখন জানতে পারছি যে আমাদের আগে ভেস্টেড ল্যান্ড হয়েছে আর বাটা হয়ে গেছে।
হ্যাঁ তো আমি যাচ্ছি, এই আমি ইন্ডাঙ্গেলে আছি, নিয়ে যাচ্ছি।
এই জায়গাটার আপনাদের কাছে কোনো কাগজ আছে?
কার কাছে আছে?
হ্যাঁ, সব আছে আমাদের, হ্যাঁ সব পেপার রয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ তো ওটা তুই এই আসবি না এখানে?
এগুলো আমাদের পৈতৃক সম্পত্তি। রাজ্য সরকার এইভাবে আমাদেরকে টুপি পড়াচ্ছে।
এই ইন্ডাঙ্গেলে আছি,
আজ যে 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 দপ্তরের ডিপার্টমেন্টের লোক এসেছে ওরা আমাদেরকে ওদের মতন করে বোঝাচ্ছে, কিন্তু আমরা সেটা বুঝছি না।
নিয়ে আয় কাগজগুলো।
আমরা কি করে বুঝবো? নিজের সম্পত্তি ছেড়ে দেবো? এবারে এবারে কি হলো, গ্রামে গ্রামে সব মানুষে মানুষে ঝামেলা বেঁধে গেল। এবার লাঠি লাঠি ঠেঙা ঠেঙা হবে, ভাগি ভাগি ঝামেলা লেগে গেল।
ভাগে ভাগেতে ঝামেলা।
এনারা সলভ করতে পারলেন না ব্যাপারটা।
কি নাম আছে দাদা আপনার?
এবার আমরা ওপরে যাব। আমার নাম উজ্জ্বল রায়। আমরা যদি সালিসি না হয় তাহলে আমরা হাইকোর্টে কেস করব। আমরা জমি ছেড়ে দেবো না, আমরা তো কুড়িয়ে পাইনি।
এনএইচ ফোর ওয়ান নাইনের একটা নতুন রাস্তা হবে, সেই রাস্তার ব্যাপারে আজকে একটু মাপজোক হচ্ছে।
এনএইচ ফোর ওয়ান নাইন না? আপনারা কোথায় থেকে এসছেন?
আমরা এখানে বিএলআর অফিসের টিম আছে, ল্যান্ড অ্যাকুইজিশন অফিসের টিম আছে, এনএইচ এর লোক আছে, আর লোকাল যাদের জমি যাচ্ছে তারা আছে।
আচ্ছা, তো এখানে মানে গ্রাম বাসিন্দারা মানে কি বলছে?
না, ওদের যাদের জমি আছে, কাদের জমি যাবে ঠিক অ্যাকচুয়ালি সেটা আমরা দেখতে এসেছি। কার কার জমি যাচ্ছে, কার কার জমি করা হবে।
আচ্ছা,
কি নাম আছে আপনার স্যার?
পলাশ না,
পলাশনাথ। আচ্ছা ঠিক আছে, আপনি মানে এডিডিএ থেকে এসছেন না?
না আমি land acquisition officer।
Land acquisition officer. আচ্ছা ঠিক আছে, thank you.
Thank.
কী হয়েছিল এখানে?
আমাদের প্রবলেম হচ্ছে সাতশো দুইয়ের ব্যাপারে। সাতশো দুইয়ে যে ন্যাশনাল হাইওয়ে রাস্তা যাচ্ছে সেটার ব্যাপারে সরকার দেখা খাস, আর আমরা সর্বত্রই জানি, আমাদের পূর্বপুরুষ তো সবাই জানি এখানে আমাদের খাস বলে কোনো জমি নেই। এবং মাঠ জমি খাস হয় কী করে? যেখানে কোনো জমির শরিক থাকে না সেখানে খাস হয়। সেটাই আমাদের এখানে এই বিএলআরকে বা আর সবকে আমরা আবেদন করেছিলাম, তার পরিপ্রেক্ষিতে তারা ইনভেস্ট করতে এসছে। আমরা বলেছি সাতশো দিয়ে আট একর ছিয়ানব্বই শত জায়গা যেটা আমাদের আছে সেই জায়গাটা আমরা দেখিয়ে দেন, আপনাদের খাস যদি থাকে আপনারা খাস নিন, আমাদের কোনো অসুবিধা নেই। মোট মোটমাট আমাদের গ্রামের সমস্ত লোকের দাবি একটাই, আট একর ছিয়ানব্বই শত সাতশো দুইয়ের মূল দাগে যে জায়গাটা আছে সেটা আমাদেরকে বুঝিয়ে দেবো। তাছাড়া আমরা এই রাস্তায় কোনো মতে আমরা আগে বাড়তে দেবো না।
না, এখানে স্যার, এখানে কি হয়েছিল?
সেরকম কিছু এখানে এনএইচ ফোর ওয়ান নাইনের একটা নতুন রাস্তা হবে, সেই রাস্তার ব্যাপারে আজকে একটু মাপজোক হচ্ছে।
এনএইচ ফোর ওয়ান নাইন না? আপনারা কোথায় থেকে এসছেন?
আমরা এখানে বিএলআর অফিসের টিম আছে, ল্যান্ড অ্যাকুইজিশন অফিসের টিম আছে, এনএইচ এর লোক আছে, আর লোকাল যাদের জমি যাচ্ছে তারা আছে।
আচ্ছা, তো এখানে মানে গ্রাম বাসিন্দারা মানে কি বলছে?
না না, ওদের যাদের জমি আছে, কাদের জমি যাবে ঠিক অ্যাকচুয়ালি সেটা আমরা দেখতে এসেছি, কার কার জমি যাচ্ছে, কার কার জমি করা হবে।
আচ্ছা,
কি নাম আছে আপনার স্যার?
পলাশ না,
পলাশনাথ। আচ্ছা ঠিক আছে, আপনি মানে এডিডিএ থেকে এসছেন না?
না আমি land acquisition officer।
Land acquisition officer. আচ্ছা ঠিক আছে, thank you sir.
Thank.